চৌধুরানী স্মৃতি চেয়ার রেস প্রতিযোগিতা, প্রথম রাধা বাগদি। পুরস্কার তুলে দিচ্ছেন সম্মানীয় মৃণাল সিংহ মহাশয়। শুভজিৎ দাস, সালমান শেখ, সুদীপ্ত ঘোষ যদি এসে থাকো, প্রথম নেই, দ্বিতীয় সালমান শেখ। তোমার নাম কি? দ্বিতীয় সালমান শেখ। তৃতীয় সুদীপ্ত ঘোষ। তৃতীয় সুদীপ্ত ঘোষ। তৃতীয় সুদীপ্ত ঘোষ। তৈরি হয়ে থাকো মিশর আলী, অতনু সিংহ। মিশর আলী। স্কিপিং প্রতিযোগিতা, প্রথম রাধা বাগদি। স্মৃতি প্রতিযোগিতা স্কিপিং ক বিভাগ, প্রথম রাধা বাগদি, অঞ্জলি বাগদি, তৃতীয় মিনু বাগদি। প্রথম রাধা বাগদি, দ্বিতীয় অঞ্জলি বাগদি। স্মৃতি মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা, দাদা, স্বর্গীয় আরতি ঘোষ স্মৃতি মোমবাতি প্রজ্বলন, দ্বিতীয় জ্যোৎস্না দাস। তৃতীয় সুমনা বাগদি। স্বর্গীয় আরতি ঘোষ স্মৃতি মোমবাতি প্রজ্বলন প্রতিযোগিতা, তৃতীয় সুমনা বাগদি। স্মৃতি বাসিন্দা বল প্রতিযোগিতা মেয়েদের, প্রথম ঈশিতা বাগদি, দ্বিতীয় রিমি মণ্ডল, তৃতীয় বিউটি খাতুন। স্মৃতি শঙ্খধ্বনি প্রতিযোগিতা, প্রথম, দ্বিতীয় কবিতা মণ্ডল, তৃতীয় জ্যোৎস্না দাস। তৃতীয় জ্যোৎস্না দাস।